আমি সবসময় নিজেকে একা ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কিছু লোককে অনেক আপন ভাবি, কিন্তু পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা।
আসসালামু আলাইকুম। একটি নিউ ব্লগ দেখতে পাচ্ছেন, গ্রাম্য কৃষি আবাদি সিজন চলছে। এই মৌসুমে কিন্তু প্রচুর সরিষা উৎপাদিত হয় আমাদের পাবনা জেলাতে। সেখানে গৃহিণী থেকে শুরু করে পরিবারের যারা কৃষক রয়েছে তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আবাদ করে থাকে। লালবাবুকে দেখতে পাচ্ছেন, সে তার বক্তব্য দিচ্ছে। এবার কিন্তু লালবাবু প্রায় পঞ্চাশ মণ সর্ষে পেয়েছে। পঞ্চাশ মণ সরিষার দাম প্রায় দেড় লক্ষ টাকা। এইভাবে কিন্তু সফলতা নিয়ে আসছে যারা কৃষক রয়েছে। কৃষকের কৃষি কাজের পাশাপাশি তারা গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন কিছু চাষ করে থাকে। তাদের ছেলে মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, খেলনা গাড়ি খেলছে এবং মার সাথেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কাজে হেল্প করছে। এবং যারা এখানে রয়েছে সরিষা নেড়ে দিয়েও দেখতে পাচ্ছেন যারা বৌদি রয়েছে তারা কিন্তু এখানে মাছ কুটছে। এইভাবেই তাদের ছেলে মেয়েদের পাশে রেখেই কিন্তু সংসারের বাকি কাজগুলোও এইভাবে সম্পূর্ণ করে থাকে। এটি হচ্ছে গ্রামের প্রকৃত চিত্র। কৃষকরা বড় বড় বোঝা, প্রচুর ওয়েট তারা নিয়ে আসছে, আর বহনের জন্য ঘোড়ার গাড়িও রয়েছে। ঘোড়ার গাড়িতে করেও কিন্তু কৃষকরা সরিষা নিয়ে আসছে। এইভাবেই যেদিকে দৃষ্টি যায় সেদিকেই শুধু তাদের কর্মযজ্ঞ। এই জন্য এক বিশাল কর্মযজ্ঞ চলছে গ্রামের প্রকৃতিতে। আসলে অনেকে আবার এর মাঝে খোশ গল্পে মেতেছে এবং যারা ইট পরিবহন করছে তারাও কিন্তু এই কৃষানীদের এই কাজ দেখছে এবং যারা গাড়ি চালক রয়েছে তারাও কিন্তু বসে নেই, তারা প্যাসেঞ্জার টানার পাশাপাশি তারা কৃষিকাজের সাথেও ইনভলভ রয়েছে, কৃষিকাজও করে থাকে। আর এখানে গৃহিণীরা তাদের পারিবারিক আরও যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সময়ের মধ্যেই সম্পূর্ণ করে থাকে এবং খোশ গল্প অনেকটা মেতে ওঠে। ছোটো ছোটো বাচ্চা নিয়েও কিন্তু যারা দাদি রয়েছে তারা কিন্তু হেল্প করছে, কারণ এই ছোটো বাচ্চা কিন্তু মাকে ডিস্টার্ব করবে, এই কারণেই কিন্তু তারা হেল্প করছে বৌমাদেরকে। এটি একবার বাস্তব গ্রামের চিত্র, যেটি আসলে সচরাচর আমাদের গ্রামে আসলেই দেখা যায়। শহরে যারা বসবাস করে তারা অনেকটা আননোন থাকতে পারে, কিন্তু এটা বাস্তব চিত্র, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ছোটো ছোটো মেয়েরা যারা আছে তারা কিন্তু বিভিন্ন জিনিস খাচ্ছে এবং খোশ গল্পে মেতে উঠেছে। তারা যেহেতু আমের সিজন, তারা কিন্তু লবণ দিয়ে আম খাচ্ছে এবং আমাকে অনেকটা হাইড আউট করার জন্য তারা কিন্তু লুকোচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।